নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো সরু চাকলি পিঠা। দেখুন, আতপ চালকে কিন্তু আমি ছ সাত ঘন্টা আগে ভালো করে ধুয়ে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা কিন্তু ভিজে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডে বেটে নেব। অল্প একটু আমি জল দিব, ভালো করে পেস্ট করে নেব। মিহি করে কিন্তু বেটে নিয়েছি। এবার আমি ঢেলে নেবো জায়গাতে। জায়গাতে ঢেলে নিলাম পুরোটা, আর বাকিটা সেম এইভাবেও বেটে নেব। এক চামচ নুন দিব, দিয়ে ভালো করে এটা গুলে নেব। পেস্টিজের একটা কড়া নিয়েছি, কড়াটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এবারে এই আতপ চালের বাটা মিশ্রণটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি গুঁড়ে নিব। পিঠাটা কিন্তু আমি তেলবিহীনেই বানাচ্ছি। দেখুন, তেল কিন্তু আমি একটুকু দিব না। সাইড থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। এবারে আমি হাত দিয়ে এইভাবে লৌটে দেবো। আমার কিন্তু একটা সরু চাকলি পিঠা হয়ে গেছে। আমি এক চাটু দিয়ে দিলাম, ভালো করে ঘুরে নেবো আমি। সাইড থেকে উঠে গেছে, এইভাবে আস্তে করে আরেক পাশ লৌটে দেবো। আমার কিন্তু সরু চাকলিটা হয়ে গেছে, এবার তুলে নেবো। সাইডটা ছেড়ে গেছে, দিয়ে আমি তুলে নেবো। আরও একটা সরু চাকলি পিঠা তৈরি হয়ে গেল। সরু চাকলি পিঠা দেখুন সব তৈরি হয়ে গেছে, কতগুলো হয়েছে। এবার আমি খাবারটা বেড়ে নেব। খাবারটা বেড়ে নিয়েছি, তার সাথে নিয়েছি খেজুরের গুড় আর আলুর দম। আর এই সরু চাকলি পিঠাটা কিন্তু আতপ চাল বেটেই করলাম। পিঠাটা দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে কত পাতলা হয়েছে। দেখুন, হাতের ওপাশটাও দেখা যাচ্ছে। এই পিঠাটা কিন্তু সত্যি খেতে ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তো রেসিপিটা, তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাকে ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।